রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড বাংলাদেশে নিয়ে এসেছে প্রথম আন্তর্জাতিক মানের ফিশ অ্যাকুরিয়াম দেখার সুযোগ। হ্যালো বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক এবং পাশে থাকা বেল বাটনটি টিপে দিবে। আজকে আমি ট্রাভেল উইথ শফিকুল তোমাদেরকে দেখাবো রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের ফিশ অ্যাকুরিয়াম। এই ফিশ অ্যাকুরিয়ামটি পর্যটন নগরী কক্সবাজার শহরের ঝাউতলায় অবস্থিত। এই মিউজিয়ামে দেখতে পাওয়া যাবে সাগর ও মিঠা পানির প্রায় একশো প্রজাতির মাছ। এছাড়া এখানে রয়েছে আরো হাঙর, পিনহারা, কাঁকড়া, শাপলা পাতা, পান পাতা, কাছিম, জেলিফিশ, সামুদ্রিক শৈল ছাড়া বিভিন্ন প্রজাতির জলজ প্রাণী। ডলফিন মোড় থেকে অটোতে জনপ্রতি বিশ টাকা ভাড়া দিয়ে এই ফিশ ওয়ার্ল্ডে যাওয়া যাবে। এখানে জনপ্রতি টিকিটের তিনশো টাকা, কিন্তু বিভিন্ন অকেশনে ফাইভ থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাওয়া যায়। আজ আমি কাটবো দুশো তিরিশ টাকার টিকিট। হ্যালো বন্ধুরা, তোমরা যারা কক্সবাজারে ঘুরতে আসবে তারা অবশ্যই একবারের জন্য হলেও এই ফিশ ওয়ার্ল্ডে দেখে যাবে। এখানে কিন্তু বাচ্চাদের জন্য সুলভ মূল্যে টিকিটের ব্যবস্থাও রয়েছে। ফুটিয়ে তোলা হয়েছে সাগরের তলদেশে থাকা বৈচিত্র্যময় পরিবেশ। পুরো অ্যাকোয়ারিয়াম ভালোভাবে দেখতে হলে প্রায় তোমাকে দু ঘন্টার মতো সময় হাতে নিয়ে আসবে। কক্সবাজারে আসলে এই সময়টুকু তোমাকে এখানে দিতেই হবে যদি নতুন কিছু দেখতে চাও। ফিশ অ্যাকোয়ারিয়াম থেকে বাহির হয়ে এখন আমরা যাব সুগন্ধা সি বিচে। সুগন্ধা সি বিচ হলো কক্সবাজার সমুদ্র সৈকতের একটি সি বিচ। কক্সবাজার সমুদ্র সৈকত পৃথিবীর কিন্তু সবচেয়ে বড় সমুদ্র সৈকত। এর দৈর্ঘ্য একশো বিশ কিলোমিটার বা পঁচাত্তর মাইলের মতো। আমি আজ তোমাদেরকে দেখাবো সুগন্ধা সি বিচের সূর্য অস্ত।
হ্যালো বন্ধুরা, ঢাকা থেকে তোমরা সরাসরি রেল অথবা বাসযোগে কক্সবাজারে আসতে পারো। কক্সবাজারে আরো কি কি সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে তা আমার ডেসক্রিপশন বক্সে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, হোটেলের তালিকা সহ। সাগর পাড়ের মার্কেটগুলো দেখতে দেখতে আমাদের গন্তব্য সুগন্ধা সি বিচে। মূল উদ্দেশ্য হচ্ছে সূর্যাস্ত দেখানো। হ্যালো বন্ধুরা, তোমাদেরকে আজকে আমি সুগন্ধা সি বিচের সূর্যাস্ত দেখাচ্ছি। সুগন্ধা সি বিচ হচ্ছে কক্সবাজারের প্রথম সি বিচ। এই সুগন্ধা সি বিচ পর্যটন বিচরণে সবসময় প্রাণচঞ্চল থাকে। এই সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এই রূপ পরিবর্তন হয়। হ্যালো বন্ধুরা, তোমরা আকাশে শঙ্খচিল দেখতে পাচ্ছ, এইটি দেখার মজাই আলাদা। আমাদের গন্তব্য এখন সাগর পাড়ে সূর্যাস্ত দেখা। আমাদের সাথে তোমরা একটু এর সৌন্দর্য উপভোগ করো। শীত, বর্ষা, গ্রীষ্ম কোনো ঋতু নাই যেখানে এর চেহারা বদলায় না। এই সুগন্ধা সি বিচে কিন্তু কোনো কাদাময় জায়গা নেই, পুরোটাই বালুময়। বালুময় পথ হাঁটতে হাঁটতে আমাদের মূল গন্তব্য সাগর পাড়ের নোনা পানি ছোঁয়া এবং সূর্যাস্ত দেখা। তোমাদেরকে এখানে একটু সতর্ক সংকেত দিয়ে দেই, তোমরা কেউ দামি অর্নামেন্টস অথবা গহনা পরে এই সমুদ্র সৈকতে আসবে না, কারণ হারিয়ে যাওয়ার একটা ভয় থাকে। হারিয়ে গেলে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল।
সবাই যার যার মতো আনন্দ উপভোগ করছে, কেউ স্নান করছে, কেউ আনন্দ ভাগাভাগি করছে, কেউ পর্যটকরা গা ভাসায় দিচ্ছে সমুদ্রে, কেউ দাপিয়ে বেড়াচ্ছে, কেউ ঘোড়াতে চড়ে ঘুরে বেড়াচ্ছে। অন্ত বিকেলে আসলে তোমরা কিন্তু আকাশে ঘুড়ি উড়ানোর দৃশ্য দেখতে পারবা, যা মনোমুগ্ধকর। আসলেই সেই ঘুড়ি উড়াতে উড়াতে ছোটবেলার স্মৃতি মনে পড়ে গেল। বন্ধুরা, তোমরা একটু খেয়াল করলে বুঝতে পারবা সূর্য মামা কিভাবে আস্তে আস্তে সূর্য থেকে হেলে পড়ছে, স্পষ্ট দেখা যাচ্ছে ক্যামেরায় ছবি তোলা। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে সূর্যের হেলে পড়া, এই যেন মনে হচ্ছে সূর্যকে স্বাগত জানাচ্ছে যে আসো, আমার কাছেই আসো, আমার কাছেই তোমাকে আসতে হবে। আসলে সমুদ্রের কাছে গেলে মানুষের মন সমুদ্রের মতো বড় হয়, আকাশের মতো বিশালতা হয়, যা কাছে না গেলে বোঝা যায় না। অন্ততপক্ষে জীবনে একবারের জন্য হলেও সমুদ্র সৈকতে আসা উচিত। হ্যালো বন্ধুরা, ট্রাভেল উইথ শফিকুলের পক্ষ থেকে তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই, একবারের জন্য হলেও তোমরা কক্সবাজার সমুদ্র সৈকতে এসে এই মনোরম দৃশ্যটি উপভোগ করবে। সমুদ্রের দিকে তাকিয়ে থাকতে থাকতে সূর্যের দিকে যখন তাকালাম, তখন দেখলাম সূর্য অনেক কাছে চলে আসছে। আসলে এভাবে আস্তে আস্তে সে সাগরতলে হারিয়ে যাবে।
আমরাও সাগরের নোনা পানিতে পা ভেজালাম এবং সেই মৌসুমী ভৌমিকের গানের কথা মনে হলো এবং দেখলাম সূর্যের আলো যখন পানিতে পড়লো তখন নানা বর্ণের আভা তৈরি হলো, কোথাও সূর্যের আলোর আভাতে চিকচিক করছে। সূর্যাস্ত দেখতে দেখতে আমার বারবারই মন পড়ছিল মৌসুমী ভৌমিকের কথা। মৌসুমী ভৌমিকের সেই বিখ্যাত গানটি গানটি একটু তোমাদের শুনিয়ে দিই। আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউ চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছো। আমি শুনেছি সেদিন তুমি নোনাবালি তীর ঘুরে বহুদূর বহুদূর হেঁটে এসেছো। আমি কখনো যাইনি জলে, কখনো ভাসিনি নীরে, কখনো রাখিনি চোখ ডানা মেলা গাং ছিলে। আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকে সঙ্গে নেবে, নেবে তো আমায় বলো, নেবে তো আমায়। হ্যালো বন্ধুরা, এরপরে আবার যেদিন সমুদ্র স্নানে আসবো, সূর্য অস্ত দেখতে আসবো, তোমাদেরকে সাথে নিয়ে আসবো। এই কামনাই, এই শুভকামনাই রেখে আজকের ভ্রমণ এখানে শেষ করলাম। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই একটু লাইক, সাবস্ক্রাইব এবং পাশে বেল আইকনটি টিপে দিবে। তোমাদের বেল আইকনটি টিপে দিলে আমার নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখতে সাহায্য করবে। ধন্যবাদ।